সামান্য একটু ভুলের কারণে আমি এটা বুঝতে পারি নাই যে এটা আমি আমার কাছে মনে হয়েছে সামান্য, আর দেশবাসীর কাছে এটা অনেক বড় বিষয় মনে হয়েছে। তো আমি আমি বলবো doctor yunus স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আর দেশবাসীর কাছেও বলতাছি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজকে তিন চার দিন পাঁচ দিন হয়ে গেছে কোনো খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। তো আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা আমার সবাই ক্ষমা করে দিবেন। doctor yunus স্যার আপনি ক্ষমা করে দিবেন, যেন আমার ছেলে মেয়েকে নিয়ে আমার পরিবারটাকে নিয়ে ভালোভাবে থাকতে পারি। আমি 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 ভুল করছি, আমি সেটা স্বীকার যাইতাছি। আমি আমি শুধু বাংলাদেশের মানুষের কাছে না, আমি সরকারের কাছেও আমি মাপ চাইতাছি। আমি তো এত কিছু বুঝি না, আমি ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করছি। আমি সরকারের কাছে আমি মাপ চাইতাছি যে স্যার আমাকে মাফ করে দিবেন। আর আর আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকায়, আমার সংসারের মুখের দিকে তাকায় স্যার আমাকে মাফ করে দিবেন। আমি এত কিছু বুঝি না, এত দূর পর্যন্ত আমার আশা লাগবো আমি কখনো কল্পনাও করি নাই। সামান্য একটু ভুলের কারণে যে এটা যে এত বড় হয়ে যাবে আমি কখনোই বুঝতে পারি নাই। আর আমার এটা ভুল হয়েছে, আপনারা মাফ করে দেন। আসসালামু আলাইকুম, আমি cream apa, আমার নাম শারমিন শিলা, cream apa নামেই মানুষ চিনে। তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি। তো আজকে অনেক দিন যাবতই আমি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমি বানাইতাম, আমার এরকম কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ কেউ এটা আর কি জানায় নাই, এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার, আপনার, কিংবা ভুল হচ্ছে এটা করা আপনার উচিত না, এটা এখন থেকে আর করবেন না, যা আর নাকি আপনি আরও করবেন, এরকম কোনো রকম আমি কিছুই পাই নাই। কিন্তু গত দুদিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আমি এত কিছু বুঝিও না, আমি অশিক্ষিত মানুষ। তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি, এর জন্য নির্যাতন করি। তো আমার বাচ্চা, আমার ফ্যামিলির সবাই বারবার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না, উনি ফানি ভিডিও করতে যায়। হ্যাঁ, আমি ফানি ভিডিও করতে যাই এরকম হয়ে গেছে। আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই ভালোবাসি। তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি নাই। এর জন্য আমি সবার কাছেই ক্ষমা চাচ্ছি।
আর আমি তো চেয়েই যাচ্ছি, যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকারে হয়ে যাচ্ছে, আমি ক্ষমা চেয়েই যাচ্ছি। কিন্তু কিন্তু আমি তো সেটা আমি বুঝতেই পারি নাই।
আপনি ক্ষমা চাইবেন কেন? আপনি
এখন আমাকে ভুল যখন ধরাই দিছে, আমি আর জীবনে করুম না, আমার ভুল হইছে, আমি ক্ষমা তো চাইতেই আছি। আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি, কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরিভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে। আমি আবার আজকে যে আমি যেখানে গেছি, ওই যে কি অফিস যেন,
আপনি কি আজকে আপনার ডাক কোথায় ডাকছিল আপনাকে, থানায়?
ওই যে হ্যাঁ সাভার উপজেলা, ও সরি সাভার উপজেলা, উপজেলাতে আমাকে ডাকছিল।
উপজেলা।
তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি, সুন্দর করেই কথা বলছি, তো ওনারাও ভালো করে কথা বলছে, কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দিবে আমাকে, কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না, জনগণ ক্ষমা করতে হবে। এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয়, তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয়, তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে, এই জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দেবে, তখন আমি আরও বললাম যে ভুল হয়েছে মাফ করে দেন। আমি ওখানে সাংবাদিক ছিল, আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি, আমি মনে হয় পাঁচবার মাপ চাচ্ছি, দুইটা কথা বলি এরকমের এই টাইপের আমার জীবনযাপন। আর না করতাম ওরা তো আর এরকমের না। আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই ইয়েতে, আমার হাজব্যান্ড কথা বলতে চাইছিল, ক্যামেরার সামনে দেয় নাই। তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি, আমাদেরকে একটু নেন। এখন আশেপাশে থেকে নিতে পারে, কিন্তু ওনাদের কোনো মুখের কথা, মৌখিক কথা, ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে, ওনাদের মৌখিক কোনো কথা নেয় নাই। ওনারা চাইছে, বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই, আমাদের কোনো ক্ষতি করে নাই। আর আমরা আমার হাজব্যান্ডকে তাও জিজ্ঞেস ক্যামেরার বাইরে যে আপনাদের একটা কথা জিজ্ঞেস করছে, একটা না কি জানি জিজ্ঞেস করছে, দূর থেকে আমি শুনলাম।